নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলার সময় এবং তার সাথে আজকে বুধবার, তো ভাবলাম যে ঘুম থেকে উঠে আগে মাথায় তেলটা লাগিয়ে নিই, তারপরেই না হয় বাকি কাজ সারবো। এবং কাজগুলো সারতে সারতে স্নান করার সময়ও হয়ে যাবে, তো এক দেড় ঘন্টা অন্তত আমি হাতে পেয়ে যাব তেলটা লাগানোর পর। আমার আগের ভিডিওটিতে একজন কমেন্ট করেছিলেন যে বিছানায় বসে তেল মাখতে নেই ঘরের ভেতরে। তো হ্যাঁ, বিষয়টা সত্যি, তেলটা মাখতে নেই, ওটা মাখাটা কখনোই উচিত নয়। সায়েন্টিফিক দিক থেকে দেখতে গেলে ঘরে চুল পড়বে, সেটা এখানে ওখানে ঘুরবে, চুলটা কখনো কখনো খাবারের মধ্যেও পড়তে পারে। তো অনেক সময় আধ্যাত্মিক দিক থেকে বলে যে পায়ের তলায় চুল পড়া ঠিক নয়। তো এরকম ধরনের অনেক কিছু ছোট বড় ব্যাপার আছে। তবে সেদিনকে না আমি আমার ছেলেকে পড়াচ্ছিলাম, তো সেই সাথেই আমি তেলটা মাখছিলাম বা চুল আঁচড়াচ্ছিলাম, যা হোক একটা করছিলাম, আমার ঠিক মনে নেই। তো সেই জন্যেই আপনি দেখে বলেছেন। তবে যাই হোক, যেটা করা উচিত নয় তো সেটা উচিত নয়, তাতে পরিস্থিতি যেমনই থাকুক না কেন। কখনো কখনো দেখবেন এই পরিস্থিতিটাকে না আমরা মাঝে মধ্যে বাহানা হিসেবেও চালিয়ে দিই যে পরিস্থিতিটা এমন ছিল তো কি করব, কিছু করার ছিল না। তো করার থাকে, সমস্যা থাকলে সমাধানও থাকে, শুধুমাত্র আমরা নিজেদের গাফিলতিতে জিনিসগুলো করে ফেলি। আর এই তো স্নান টান করে তারপরে একবারে সমস্ত কাজ সেরেছে, আর তারপরে স্নান করে এসে ঘরের মধ্যে একটু গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে। এটা সকালবেলার একটা শুদ্ধিকরণ, সকাল সন্ধে যদি করা যায় তাহলে ভালো। আর গঙ্গা জলটা সবসময় পবিত্র আমরা সকলেই জানি, এবং সেটা যদি সকাল সন্ধে ঘরে ছেটানো হয় তাহলে আমাদের ঘরের মধ্যে যে নেগেটিভ জিনিস কিছু যদি থাকে তাহলে সেটা আর থাকে না। তো কখনো তো আমরা বুঝতে পারি না যে ঘরের মধ্যে নেগেটিভ কিছু আছে বা নেই, তো গঙ্গা জলটা ছিটিয়ে দিলে সেটা একটা সিকিউরিটি হিসেবে কাজ করে যে যদি কোনো কিছু থেকে থাকে তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। আর এই যে এবারে লেগে পড়েছি সংসারের কাজে, এবং এই সব কাজ তো না করলেই নয়। আর এই কদিন একটু বেশ রিলিফে আছি, কেননা সোনার এখন একেবারে স্কুল নেই, ওদের স্কুলে এখন খেলা হচ্ছে, তো সেই জন্য আমি ওকে স্কুলে পাঠাচ্ছি না কদিন, কারণ স্কুলে পাঠালেই তো বাচ্চারা খেলাধুলা করবে। আর এইসবে জ্বর থেকে উঠেছে, তার উপরে টনসিলটা এখনও ঠিক করে এখনও ভালো হয়নি, তো সেই জন্য ওকে আর পাঠাইনি একবারে। আর কালকের দিনটা বাদ দিয়ে পরশু দিনকেই পাঠাবো।
আমাদের জীবনে না এরকম অনেক কিছু থাকে যেগুলো আমাদেরকে মানা উচিত, মেনে চললে যেটা আমাদের নিজেদের জন্যই ভালো। কিন্তু আমরা কি করি, এখনকার যুগে এসে মডার্ন হয়ে গেছি আমরা সবাই, তো সেক্ষেত্রে আমরা কি করি, সব বিষয়গুলো তুড়ি মেরে উড়িয়ে দিই, সব কিছুর মাঝে লজিক খোঁজা, সব কিছুকে একটা সায়েন্টিফিক দিক থেকে বিচার করা। তো যার জন্য কোথাও না কোথাও পুরোনো দিনের সব কিছুই হারিয়ে গেছে এখন। এখনও কিন্তু সকালবেলারই সময় চলছে, রান্না করছি বলে তার মানে এ নয় যে অনেকটা বেলা হয়ে গেছে। এখন সবে নটা, নটাও বাজেনি, এখন পৌনে নটা বাজে। তো রান্নাটা তাড়াতাড়ি করে নেবার কারণ হচ্ছে আমার সফটওয়্যারটা ভীষণ গণ্ডগোল করছে। আপনারা কিন্তু অনেকে জিজ্ঞাসা করতেন আমাকে যে আমি কোন সফটওয়্যার ইউজ করি এডিটিংয়ের জন্যে। তো আমি তো ইনশট ইউজ করতাম, তো হঠাৎ করে দেখছি যে সফটওয়্যারটা ভীষণ প্রবলেম করছে এবং সেখানে যখন আমি ভিডিওগুলো এডিট করছি, এডিটিং হয়ে যাচ্ছে, ভয়েস ওভার দিচ্ছি, সব কিছু নিয়ে নিচ্ছে, কিন্তু যখন ভিডিওটা আমি সেভ করছি, আমার যে ভিডিওটা সেভ হতে মোটামুটি পাঁচ মিনিট সময় লাগতো, সেই সে জায়গায় সেই ভিডিওটাই এখন দশ মিনিটের থেকেও বেশি সময় নিয়ে নিচ্ছে। একটা শর্ট ভিডিওর কথা বলছি, আর যদি বড় ভিডিও হয় সেক্ষেত্রে তো আধ ঘন্টা পৌনে এক ঘন্টা এরকম সময় নিয়ে নিচ্ছে। তবুও ঠিক আছে, মানা যায়, অসুবিধে নেই, সময় লাগলে লাগুক। তবে সমস্যা যেটা হচ্ছে, ভিডিওটা যখন আমি সেভ করে ফেলছি, তো ইউটিউব থেকে যখন আমি ওটা আপলোডে বসাতে যাচ্ছি, সেখানে গিয়ে ভীষণ সমস্যা ক্রিয়েট করছে এবং ভিডিওটা কখনো আপলোড নিচ্ছে না, কখনো হয়তো মনিটাইজ অন হচ্ছে না। তো এই ধরনের সমস্যাগুলোর জন্য আমি আর ইনশট অ্যাপটা ইউজ করতে পারছি না। আর এটা হঠাৎ করে কালকেই হয়েছে সমস্যাটা। তো তারপরে আমি কাইন মাস্টার নিয়েছিলাম। কাইন মাস্টারে ওয়াটারমার্কটা হাঁটানোর জন্যে ওনারা আবার টাকা চাইছেন, তো পে করতে হবে, তা নাহলে ওয়াটারমার্ক হাঁটাবে না, এরকম ধরনের একটা মেসেজ দিচ্ছে। তো তারপর সেটাকেও ডিলিট করে শেষমেশ আমি ভিএন নিলাম। ভিএনটা যখন আমি এর আগে ইউজ করেছিলাম একবার, তো ভিএনে প্রচণ্ড টাফ লেগেছিলো আমার, তো তাই জন্যে আমি ভিএনটাকে ডিলিট করে ইনশটটাই আমার ইজি লেগেছিলো, ইনশটটাই আমি ইউজ করতাম। তারপরে এখন যেখানে এই ধরনের অসুবিধার সম্মুখীনটা আমাকে হতে হয়েছে, তো কিছু করার নেই, আমাকে এখন ভিএনটাই নিতে হবে। তো ভিএনেই আপাতত আমি আজকের যে ভিডিও সেটা আমি এডিট করেছি। আর সত্যি বলতে প্রথমে যখন আমি এডিটিং করছিলাম, আমার ফার্স্ট এডিটিং করাটা যখন এন্ড হয়েছে, তখনও পর্যন্ত আমি বুঝতে পারিনি যে এটা কি, এটা কীভাবে কি আমি করব, কোন দিক থেকে শুরু করব, কোথায় কাট, কিছুই সেভাবে বোঝা যাচ্ছে না। তো যতটুকুনি বুঝতে পেরেছি ততটুকুনির মধ্যেই করেছি। তবুও বলবো যে এটা ইনশটের থেকে অনেকটাই টাফ। ইনশটটা ভীষণ ইজি, ভীষণ ইজিভাবে ওটা ইউজ করা যায়, সব কিছু বোঝা যায়। তবে এটা কোন দিক থেকে কি হয়ে যাচ্ছে কিছু যেন বুঝতে পারছি না। আসলে প্রথম প্রথম যে কোনো জিনিস আমাদের একটু টাফ লাগে, তারপর ইউজ করতে করতে সেটা আবার ঠিক হয়ে যায়।
যাই হোক, আপনাদের এরকম কোনো অসুবিধে হচ্ছে নাকি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো এখন কিন্তু বিকেলের সময়, আর এই যে আমার গাছের প্রথম স্ট্রবেরি অনেক বড় হয়ে গেছে এবং সেই সাথে কিন্তু প্রত্যেকটি গাছে অনেক ফুল এসেছে, অনেক স্ট্রবেরিও হয়েছে। এবছর সবথেকে বেশি হয়েছে। আর এই যে স্ট্রবেরিটা কুঁচকে গেছে, এটা কিন্তু একটা রোগ, এইটা আবার মেডিসিন দিলে তবে গিয়ে ঠিক হবে। আর এই যে গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রবেরি হয়েছে। কিছু গাছে দেখছি যে পাতা কম, ফুল বেশি, স্ট্রবেরি বেশি, তো দেখে বেশ ভালো লাগছে। এই যে বিগত দু বছর গাছ লাগানো হয়েছিল, তার থেকে কিন্তু এবছর সব থেকে বেশি হয়েছে। আর প্রত্যেক বছর হতে চায় না বলে না আমরা গাছগুলো আর রাখিনি এবছর। অন্যান্য বছর প্রচুর গাছ লাগাতাম, এক্সট্রা এক্সট্রা যে গাছগুলো বেরোতো সেগুলো আবার এক্সট্রা টবে লাগানো হতো। আর এই তো তারপরে সন্ধেবেলার সময় হাত পাটা ধুয়ে জামা কাপড়টা ছেড়ে নিয়ে সন্ধেটা দিতে চলে এসেছে তুলসী তলাতে। আর সত্যি বলতে এই সময় আবহাওয়াটা এমনই, এত ভালো আবহাওয়া, একবার ছাদে এলে না মনে হয় যেন ছাদেতেই খানিকটা সময় কাটিয়ে যাই। তবে সেটা তো আর সবসময় সম্ভব হয় না, সেই জন্য বিকেলবেলাটাও একবার করে চলে আসি। রোজকার বলা কথা আজকে আবারও মনে করিয়ে দিচ্ছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কালকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে কাজ তো প্রচুর থাকে, তো সেই জন্য ভাবলাম যে আজকে একবারে যাই এই বাসন কোসনগুলো ধুয়ে রেখে দিই, তাহলে কিন্তু কালকে আমার অনেকটাই সুবিধা হবে। কেননা সকালবেলা তাড়াহুড়োর মধ্যে আবার এই বাসন ধোয়াটা অনেকটা সময় নিয়ে নেয়। তো এই বেলা যেহেতু একটুখানি সময় দিতে পারবো তাই জন্য কাজটুকুনি এগিয়ে রাখলাম। তবে বাকি এখনও বাসন রয়েছে, সেগুলো আবার কালকেই ধোবো। আর এই যে আমি খানিকটা কাজ করে রাখলাম, এতে কিন্তু আমারই সুবিধা হবে, কালকে কিন্তু আর আমাকে এতগুলো বাসন একসাথে ধুতে হবে না। এরপরে সোনাকে আমি খানিকক্ষণ পড়তে বসিয়েছিলাম এবং তারপরে রাতের বেলার খাওয়া দাওয়া। আর এই যে নতুনভাবে আমি মাছটা রান্না করেছি আজকে, এবং রেসিপিটাও কিন্তু আমি আমার শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনারা অনেকেই দেখে নিয়েছেন, যারা যারা দেখেনি তারা তারা প্লিজ দেখে নিন। আর সত্যি বলতে পেঁয়াজ, আদা, রসুন ছাড়াও যে মাছটা এতটা ভালো হতে পারে তো সেটা তো ভাবাই যায়নি, খেতে কিন্তু বেশ হয়েছে। আপনারাও ট্রাই করুন এবং আমাকেও জানান। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।